আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে টাইলস, যাদের কিচেনের টাইলস আছে তো তাদের কিভাবে কি এই Trolly গুলো ব্যবহার করা হয়। আমরা এই ডেমো রেখেছি। এটা হচ্ছে Trolly প্যাকেট, Trolly প্যাকেট। তো তার আগে বলবো এইটা, এই যে দেখুন, আপনারা দেখুন সিলিন্ডারটা টাইলসের উপর রয়েছে। সিলিন্ডারটা দাদা একবার নড়িয়ে দেখিয়ে দাও।
হ্যাঁ, এর খালি এই
এই যে নড়ালে নড়ালে সিলিন্ডারের টাইলসে কি হবে, দাগ হয়ে যাবে।
দাগ হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে।
তো তার জন্য আপনারা কি ব্যবহার করবেন, এই যে ট্রলিটা।
Trollyটা ব্যবহার করলে কত সুবিধা।
আচ্ছা, ট্রলিটা দাদা একবার দেখিয়ে দাও।
একবার এই Trollyটা বসিয়ে নিলে আপনি যেমন খুশি ভাবে একে ঘুরিয়ে বা নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, দাগ হবে না।
দেখুন, এটা কোম্পানি তৈরি করেছে যাদের টাইলস মার্বেল লাগানো আছে তাদের জন্য। এই দেখুন, এই ধরেন কিচেন সেটআপ হয়েছে,
এই ট্রলিটাকে আপনি ইচ্ছা মতো ঘুরিয়ে চাকা আপনি ঘুরে যাবেন ঠিক সাইজ।
এই চাকাগুলো চলে, ওটা চলছে না তার কারণ হচ্ছে অনেকদিন ধরে পড়ে আছে। এই হচ্ছে Trolly. তো Trolly যাদের ঘরে টাইলস ব্যবহার করেন তারা ব্যবহার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।